ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী কাজের ব্যস্ততা কাটিয়ে প্রায় ঘুরে বেড়ান দেশ বিদেশে। এবার অবকাশ কাটাতে এই অভিনেত্রী গেছেন যুক্তরাষ্ট্রে। ঘুরে বেড়াচ্ছেন সেখানকার বিভিন্ন দর্শনীয় স্থানে। এমনকি প্রিয় খেলোয়াড় মেসি খেলা দেখতে হাজির হয়েছিলেন গ্যালারিতেও। এবার যুক্তরাষ্ট্র সফরে নিজের একটি স্বপ্ন পূরণ করেছেন তিনি, আর সেই স্বপ্নটি হলো বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত ভ্রমণ। অবশেষে সেই স্বপ্নটা পূরণ করেছেন তিনি। সেই মুহূর্তের ছবি গতকাল শনিবার ফেসবুকে শেয়ারও করেছেন এই অভিনেত্রী। ছবিতে খুব হাসি খুশি ও প্রাণবন্ত দেখা গেছে মেহজাবিনকে। নায়াগ্রা ভ্রমণের এইসব ছবিতে মেহজাবিনের পাশে দেখা গেছে ছোট পর্দার আরেক অভিনেত্রী সাবিলা নূরকে। জানা গেছে মেহজাবিন প্রথমবার গেলেও নায়াগ্রা জলপ্রপাতে এবার দ্বিতীয়বারের মতো ঘুরতে গেছেন সাবিলা। এদিকে সর্বশেষ তিথিডোর নাটকে দেখা গেছে মেহজাবিন চৌধুরীকে। এতে একজন অবিবাহিত মেয়ের জীবনের সংগ্রাম ও হতাশা যে কতখানি গভীর হতে পারে সেটি পর্দায় দারুণভাবে ফুটিয়ে তুলেছেন তিনি। তার অনবদ্য অভিনয় দিয়ে আবারও দর্শক হৃদয়ে নাড়া দিয়েছে।